নমস্কার। গাড়ির চাকার ওপরে যে মাডগার্ড থাকে এবং যে হুইল আর্চ থাকে, খিলান, সেটা একটা ভালো প্রজেক্ট। আমার এখন এখানে ইউটিউবে Plastics industry Bangla চ্যানেলে অটোমোটিভ কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারিং বিজনেসে আজকের প্রোডাক্ট ছ নম্বর প্রোডাক্ট। আমার কাছে এরকম একশোর থেকে বেশি প্রজেক্ট আইডিয়াস আছে only for this automotive component manufacturing business. ডিটেলে আমি প্রতিদিন বলতে থাকবো এক এক করে প্রজেক্ট সম্বন্ধে, এক এক করে প্রোডাক্ট সম্বন্ধে। আজকের প্রোডাক্ট যেটা কার হুইল আর্চ এবং মাডগার্ড, সেটার উপর ডিটেলসে আলোচনা করার জন্য আসুন ভিডিওর ভেতরে আমরা যাই। এটা ডিসক্লেমার, সেলফ এক্সপ্লেনেটরি। এবার আপনি কি জানেন যে আপনার গাড়িকে এবং আপনাকে প্রোটেকশন দেয় কোন পার্টিকুলার কার কম্পোনেন্ট, যেটা আপনাকে কাদা, পাথর এবং ধুলোবালির থেকে রক্ষা করে প্রতিদিন নিয়মিতভাবে যতক্ষণ আপনি গাড়িতে থাকেন বা গাড়ির গাড়িকে রক্ষা করে? সেটা হচ্ছে Wheel Arches অ্যান্ড মাডগার্ড। এই চার্টে দেখা যাচ্ছে এইটা। তো Wheel Arches mudguard manufacturing এটা একটা ভালো বিজনেস, বেশ প্রফিটেবল বিজনেস। এটা ইনজেকশন মোল্ডিং প্রসেসে আমরা তৈরি করি, সিম্পল ইনজেকশন মোল্ডিং প্রসেস, এবং মেটেরিয়ালও সিম্পল, পলিপ্রপিলিন খুব ইজিলি ইন্ডিয়াতে অ্যাভেলেবল। চারটে পিস থাকে ফোর হুইলার গাড়িতে, অন্য যা নাম্বার অফ হুইলস বাড়লে তার নাম্বার বাড়ে। চারটে পিস একটা গাড়িতে লাগে। অ্যানুয়াল ডিমান্ড প্রায় দেড় কোটির মতো সংখ্যা, এবং এটা বাড়ছে, প্রতিদিনই এটা বাড়ছে। এটা ডিজাইন ফর ডিউরেবিলিটি, টেকসই হওয়ার জন্য ডিজাইন করা এবং ডেইলি আমাকে প্রোটেকশন দেওয়ার জন্য, আমাকে সুরক্ষা দেওয়ার জন্য ডিজাইন করা। এটা প্রিমিয়াম ট্রিম নয়, এটা একটা জেনারেল ট্রিম, যার জন্য easy to manufacture by entry level tier two vendors. যারা নতুন বিজনেসে আসছেন তাদের পক্ষে এই প্রোডাক্টটা নিয়ে মার্কেটে ঢোকা এবং ওইএম সাপ্লায়ার তো নিজেকে তৈরি করা কম্পারেটিভলি ইজি বিজনেস। এখানে স্ট্রিনজেন্ট কোয়ালিটি নর্মসের ভেতরে দিয়ে যেতে হবে না, rejection rate will be lesser. যদি কোনো প্রোডাক্ট কোয়ালিটি ইস্যু আসে, রিজেকশন রেট রিজেকশন রেট কম। তো চ্যালেঞ্জ কি আছে? চ্যালেঞ্জ হচ্ছে টাফনেস চাই, শক্ত পোক্ত হওয়া চাই, খুব সলিড, যাতে রোড ডেবরিতে ধাক্কা লাগে বা কোনো কিছুতে আঘাতপ্রাপ্ত হয় তাতে তার কোনো ক্ষতি না হয়। এবং আমাদের মতো দেশ যেখানে বারো ঘন্টা সূর্যের আলো থাকে, ট্রপিক্যাল কান্ট্রিজ, সেখানে সবচেয়ে বেশি টাফ কন্ডিশন হচ্ছে ওয়েদার যে কন্ডিশন, সেটা রাফ থাকে এবং আনপ্রেডিক্টেবল থাকে। তো অল টাইপস অফ ওয়েদার কে থেকে সুরক্ষা প্রোভাইড করার জন্য টাফ মেটেরিয়াল দিয়ে এটা তৈরি করা দরকার এবং সেই জিনিসটা এটা এর চ্যালেঞ্জ। এবং এটা যদি না হয় তাহলে ভেঙে যাবে, আবার রিপ্লেস করতে হবে, কস্ট বেড়ে যাবে। সো সেটা তো আমরা কেউ চাই না। তো এটা একটা চ্যালেঞ্জ। এবং সুযোগ বা অপরচুনিটি যেটা হচ্ছে huge demand, electric vehicle, normal vehicle দুটোতেই, মানে এন্ট্রি লেভেল থেকে শুরু করে top class, top level cars অব্দি এটা লাগে। তো কোয়ান্টিটি হিউজ, এক্সপোর্ট মার্কেট আছে, ডোমেস্টিক সেল আছে, আর রিপ্লেসমেন্ট মার্কেট আছে। তো এটার রিকোয়ারমেন্ট এবং অপরচুনিটি হিউজ। এবং এটা আমাদের দেখাচ্ছে যে এই পার্টিকুলার সিম্পল প্রোডাক্টটা Wheel Arches অ্যান্ড মাডগার্ড, এটা আমাদের দেখাচ্ছে যে প্লাস্টিক কত সুন্দরভাবে আমাদেরকে প্রত্যেক দিন সুরক্ষা দিয়ে থাকে এবং একটা ভালো স্টেডি প্রফিটেবল বিজনেসও দিয়ে থাকে if you are a vendor to O E M manufacturer. ধন্যবাদ। যদি আপনি বা আপনারা যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, প্রোডাক্ট আইডিয়া ভালো লেগে থাকে, তাহলে পরে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন ইউটিউবে। আর যদি কোনো ডিটেলস ফার্দার প্রয়োজন পড়ে বা কোনো প্রজেক্ট রিপোর্টের দরকার পড়ে বা এই প্রজেক্ট সম্বন্ধে আরও ডিটেলের কোনো ইনফরমেশন চাই, তাহলে পরে আমি আইডিয়া থেকে ইমপ্লিমেন্টেশন টোটাল হোলিস্টিক সার্ভিস দিয়ে থাকি to plastic industry for setting up viable injection molding, extrusion, blow molding, thermoforming, vacuum forming, uh, all types of plastic industry based projects. তো আমি আপনাকে আপনার কোয়ারির এগেনস্টে আশা করি খুব তাড়াতাড়ি রিপ্লাই করতে পারবো। তো অনেক ধন্যবাদ, নমস্কার। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ।